মিনি সন্ধ্যাবেলা মাত্র নাস্তা করছে, মুরগির মাংস খাইলো। এখনও হাতে ধরে ধরে খাওয়াতে হচ্ছে। আজকে প্রায় দশ বারো দিন হচ্ছে আমার বাসায়, এখনও হাতে ধরে ধরে খাওয়াচ্ছি আমি মিনিকে। মিনি একটু তাকাও আমার দিকে। ও হচ্ছে শুধু ঘুম খাবে আর ঘুমাবে, কোনো ঝামেলার মধ্যে নাই। আর এই যে আমার পাখি আছে এখানে, আর ও হচ্ছে পাখিগুলা দেখবে, এই যে এখানে বসে বসে পাখি দেখবে। লাভ বার্ড, লাভ বার্ডগুলাও সেই, এই যে চলে আসছে, চলে আসছে এখানে পাখি দেখার জন্য। হুম, পাখি দেখবে তাই। পাখি দেখতে হবে মিনি, পাখি কি দেখতে হবে? হুম, কি হয়েছে, কি হয়েছে মিনি, কি হয়েছে? আল্লাদি হচ্ছে, আল্লাদি, এটাকে বলে আল্লাদি, আল্লাদি, আল্লাদি হচ্ছে। ও বাবারে, কত আল্লাদি আমার মিনির, আমার মিনির কত আল্লাদি। সবাই দেখে যাও, দেখে যাও, দেখে যাও। মিনিকে গোসল দিব আর এক দুই দিন পরে মিনিকে গোসল দিয়ে দিব। মিনির গায়ে বেশ ময়লা হয়েছে, বেশ ময়লা। ওই যে ওষুধ খাওয়াচ্ছি, পিজিংটা খাওয়াচ্ছে, তো যার জন্য একটু বডিতে মেডিসিন পড়ছে। আর ও তো ফাউন্ড কালার, একটু ময়লা ময়লাই লাগে ঘাড়ের কাছটা, তো এই জন্য আর কি গোসল করাই দেবো। এখন আমার সাথে খুব খাতির করবে, এই যে আমার পা জড়ায় ধরে ঘুমাও। ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, আমার পা জড়ায় ধরছে। ঠিক আছে, আমার পা জড়ায় ধরে এরকম করে। বাসায় কেউ আসলে যদি অ্যাটেনশন না দেয় মিনির দিকে, মিনি এরকম করে। হ্যাঁ, ও হচ্ছে মানে আদরের পাগল। এই যে, এই যে আদরের পাগল। না, আমি তোমাকেই ভালোবাসি, আমি শুধু তো আমার মিনিকেই ভালোবাসি, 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 এক আকাশ পরিমাণ ভালোবাসি। এই যে এখানে ঘুমাবে এভাবে করে আমার পা ধরে। এটা হচ্ছে অভ্যাস। আমার হাজব্যান্ড আসলে সেম কাজটা করে, ঠিক আছে। বাসায় একটা গেস্ট আসলে সেম এই কাজটা করবে, যে ঘুমাতে চাবে পা ধরে, যে আমাকে আদর করো। এই যে কি মাসুম চেহারা, কি সুন্দর লাগে আসলে। বিড়াল বাড়ি থাকলে কিন্তু মানে কারোর বোরিং লাগে না। এই যে লক মানে কি বলবো, লকডাউন না, কারফিউ ছিল, আমাদের কিন্তু বোরিং লাগতো না, কারণ সিমি আর মিনি আছে, তো টাইমটা কিন্তু চলেই যেত কোনো না কোনোভাবেই। ওদের টেক কেয়ার করতাম, ওদের সাথে খেলা করতাম। তো ঘুম ঘুম না না না, আমি ডিস্টার্ব করছি না, এভাবে যে এভাবে আমাকে পা রাখতে হবে যতক্ষণ ও ঘুমাবে। ঠিক আছে, ঘুমাও ঘুমাও, আমি ফোন রেখে দিচ্ছি, আর ডিস্টার্ব করবো না। আসো আসো আসো, না না ভুলে গেছে, ভুলে গেছে, ঘুমো ঘুমো ঘুমো।